আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিসের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আমরা আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা। দেশের একমাত্র কোয়ালিটি মেশিনারিজ বিক্রয় প্রতিষ্ঠান জেএস প্যাকেজিং মেশিনারিজের ডেলিভারি পয়েন্ট এবং ডিসপ্লে সেন্টার থেকে আজকে যে মেশিনটি সম্পর্কে জানতে পারবেন সেটি হচ্ছে দানাদার পণ্য চিপস প্যাকিং মেশিন। দেশের সর্ববৃহৎ এবং সেরা মেশিনারিজ আমদানি কারক ও বিক্রয় প্রতিষ্ঠান জেএস প্যাকেজিং মেশিনারিজের ডেলিভারি পয়েন্ট ও ডিসপ্লে সেন্টারে আজকে আমরা দেখব দানাদার পণ্য চিপস প্যাকিং মেশিনটি। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে আপনারা সব ধরনের ফুড প্রসেসিং ও প্যাকেজিং মেশিন রেডি স্টক থেকে ক্রয় করতে পারবেন। যে কোনো মেশিন কেনার আগে মেশিন চালিয়ে দেখে পছন্দ হলে সিদ্ধান্ত নিতে পারবেন। বাংলাদেশের স্বনামধন্য ফুড প্রসেসিং প্রতিষ্ঠানগুলো সহ হাজারেরও বেশি পার্মানেন্ট কাস্টমারদের কাছে জেএস প্যাকেজিং মেশিনারিজ সব রকম প্রসেসিং ও প্যাকেজিং মেশিন সহ বিভিন্ন ধরনের প্যাকিং মেশিন সরবরাহ করে আসছে। দেশের প্রথম সারির প্রতিটি প্রতিষ্ঠিত ফুড প্রসেসিং কোম্পানি তাদের প্রয়োজনীয় মেশিনারিজ জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকেই ক্রয় করে থাকে। জেএস প্যাকেজিং মেশিনারিজ বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতিটি মেশিন সর্বোচ্চ যাচাই বাছাইয়ের মাধ্যমে ইম্পোর্ট করে। তারা কখনোই মেশিনের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না, আর সেই কারণেই দেশের প্রতিটি ফুড প্রসেসিং প্রতিষ্ঠানের আস্থা ও ভরসার নাম জেএস প্যাকেজিং মেশিনারিজ। আজকের এই চিপস প্যাকিং মেশিনটির মাধ্যমে প্রতি মিনিটে ত্রিশ থেকে পঞ্চাশ প্যাকেট দশ টাকার চিপস প্যাক করা যাবে। চিপস ছাড়াও এই মেশিনে চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা বা এই ধরনের যে কোনো দানাদার পণ্য প্যাক করা সম্ভব। মেশিনটি চালাতে দুশো বিশ ভোল্টের বিদ্যুৎ সরবরাহ প্রয়োজন হবে এবং এর পাওয়ার কনজাম্পশন প্রতি ঘন্টায় মাত্র এক দশমিক আট কিলোওয়াট। মেশিনটিতে অটোমেটিক ডেট কোডিং এবং অটোমেটিক ব্যাচ কাটিং সুবিধা রয়েছে। জেএস প্যাকেজিং মেশিনারিজের প্রতিটি মেশিনে ছয় মাস থেকে এক বছরের পার্টস গ্যারান্টি সহ ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি দেওয়া হয়। নতুন মেশিন ক্রয় করলে ফ্রি ইনস্টলেশন সুবিধাও থাকছে। এছাড়াও ওয়ারেন্টি শেষ হওয়ার পরও জেএস প্যাকেজিং মেশিনারিজ আজীবন পেইড সার্ভিস দিয়ে থাকে।